কক্সবাজার আসলাম, আনারকলি খেলাম না তাহলে কেমন হয় বলো তো? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আনারকলির একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করি। তো চাচার সাথে আমরা সবাই মিলে আনারকলি নিয়ে একটা দামাদামি করি। আগে ছিল 10 টাকা 20 টাকা, এখন একদম 40, তার নিচে আর দামাদামি করা যাবে না। তো এই ভাইয়েরটার সাথে আবার জিজ্ঞেস করলাম, এই যে এই ফলটা কি, বলে গোলপাতা ফল। তো এটা
তালের চাষের মতো।
তালের শ্বাসের মধ্যে খাও,
এটা নরমটা দেবো, একটা লিচির মতো হবে এগুলো।
তালের শ্বাসের
এটা দেখে তো আমার শ্বাসও বন্ধ হয়ে গেছে।
লিচির মতো হবে।
তালের শ্বাস, এটা বলে তালের শ্বাস।
তালের শ্বাসের মতো।
এটা দেখে তো আমার নিজের শ্বাস বন্ধ হয়ে গেছে। কয় তালের শ্বাস।
কি ফল যেন বাবু?
এটা লিচি, এটার ভিতরে লিচির মতো হবে।
গোলপাতা ফলের কথা শুনে সাদ্দাম ভাই বলতেছে, এই তালের শ্বাস দেখে তো আমারই শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। আর আমরা সবাই মিলে হাসাহাসি করলাম। তো এই ভাইয়ের কাছে দামাদামি করেও আর একদম বলে বেচবে। তারপরে আমরা আরেক ভাইয়ের কাছে চলে আসলাম। এই ভাইও বলে 40 টাকা, তা আমরা বললাম যে না, 40 টাকা করে হবে না। এখানেও দামাদামি করে 30 টাকা করে পেলাম। তো এখান থেকে আমরা সবাই মিলে খেলাম। আর কিছু আবার আমার বান্ধবীরা নিয়েও আসছে, বাসায় বানাই খাবে। তো আমরা ওখানে খাওয়া দাওয়া শেষ করার পরে এই যে আমার ছেলে একটু কান্না করতেছে, ও আর ঘুরবে না। আসলে কক্সবাজার যাওয়া মানে তো অনেকটা কষ্ট, হাঁটা চলা ঘোরা, মানে দুই একদিনের জন্য যাই, মানে অনেক প্রেশার পড়ে যায়। আমার বাচ্চাটাও অনেক কান্নাকাটি করে। চলো আমরা এখন বাসায় যাব। তো আনারকলির ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার ভয়েসটা একটু খারাপ হয়েছে, কারণ আমার একটু ঠান্ডা লাগছে। কারণ ঠান্ডা লাগছে অনেক আগে থেকেই, কিন্তু বলা হয় না। দেখছি যে ভিডিওতে ভয়েস দিতে গেলেই কেমন যেন ভয়েসটা আসে, বাজে আসে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আজ এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।